আসসালামু আলাইকুম friends, welcome back to my channel Jannat শাড়িতে। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য পিওর অর্গানজার কালেকশন। অনেক আপুরা রিকোয়েস্ট করছেন যে ভাইয়া অর্গানজা কাতান কালেকশন কিছু দেখান। তো আজকে বিগ ধামাকা প্রাইজে নিয়ে আসছে আপনাদের জন্য কিছু অর্গানজা পার্টি ওয়ার্কের শাড়ি কালেকশন নিয়ে, কাতান শাড়িগুলো, যেগুলো পরে আরাম পাবেন। সম্পূর্ণ ক্যাটালগের শাড়িগুলো পাচ্ছেন আমাদের কাছে ধামাকা প্রাইজে অনলি মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এই শাড়িগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে। আজকে মালগুলো আসছে নতুন, দেখেন আপনার শাড়ির ডিজাইনগুলো দেখেন, একবারে অল ওভার ওয়ার্কের কাজ, কাতান কাজ প্লাস প্রিন্টের কাজ করা, সম্পূর্ণ কন্ট্রাস্টের ভিতরে জরি সুতোর কাজটা একবারে পিওর আইটেম, সফটের ভিতরে আপনার কন্ট্রাস্টের ভিতরে পাটটা দেখেন, আপনার বডিটা অনেক সফট, একবারে পিওর সফটের ভিতরে অনেক সফট, পরে আরাম পাবেন, কুচিটা ভালো থাকবে এগুলো। তো এগুলো যারা নিতে ইচ্ছুক অবশ্যই ভিডিওর স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, মাত্র বাইশশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস, আপনাদের সুবিধাতে একটা শাড়ি আমরা খুলে দেখাচ্ছি। দেখেন এই শাড়িটা সম্পূর্ণ বডিটা প্রিন্টের, ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে আপনার সম্পূর্ণ কাতান কাজের ভিতরে, দেখেন ভিতরে সম্পূর্ণ কাতান কাজ। তো যারা নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে মাত্র একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে আরও কালারগুলি দেখেন, যেটা হচ্ছে জলপাইয়ের ভিতরে, এটা হচ্ছে আপনার লেমন টাইপের কালারের ভিতরে অনেক সুন্দর পাটটা কন্ট্রাস্ট, বডির কাজটাও কন্ট্রাস্ট, এক একটা এক এক ধরনের প্রিন্ট, কোনোটার সাথে কোনোটা মিলবে না। এটা হচ্ছে আকাশি কালারের ভিতরে দেখেন, আকাশি কালারের ভিতরে অনেক সুন্দর টাইপের। প্রত্যেকটা শাড়ি আনকমন, প্রত্যেকটা শাড়ি এখানে পাঁচটা কালার আছে, আপনাদেরকে পাঁচটা শাড়ি আমরা দেখাচ্ছি। পাঁচটা শাড়ি হচ্ছে পাঁচ ধরনের, ডিজাইনটা চেঞ্জ, বডির ফুলের কাজটা চেঞ্জ হবে। মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় দিছি আমাদের জান্নাত শাড়ির পক্ষ থেকে। আঁচলটা আলাদা, সম্পূর্ণ কন্ট্রাস্ট আঁচলের ভিতরে, একবারে লেটেস্ট নিউ কালেকশন। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া অর্গানজার কিছু কালেকশন দেখান, তো আপনাদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম, মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। তো ফ্রেন্ডস, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আমরা প্রত্যেকদিন আপনাদের জন্য ভিডিও দিয়ে থাকি। তো আজ এই